কুইন্টন ডি ককের উইকেট নিলেন, চেন্নাইকে ব্রেক থ্রু এনে দিলেন, তবে জেতাতে পারলেন না mustafiz। এদিন চতুর্থ ওভারে প্রথমবারের মতো বোলিং আক্রমণে আসেন কাটার মাস্টার। ব্যক্তিগত প্রথম ওভারের দ্বিতীয় বলে একটি বাউন্ডারি হজম করেন তিনি। আর ওই ওভারে বাকি 5 বলে 5টি সিঙ্গেল নেয় লোকেশ রাহুল এবং ডিকক। সব মিলিয়ে নিজের করা প্রথম ওভারে 8 রান দিয়েও কোনো উইকেটের দেখা পাননি mustafiz। এরপর 12তম ওভারে আবারও বল করতে এসে প্রথম 2 বলে কোনো রান না দিলেও পরে 2 বলে 2 রান এবং পঞ্চম বলে বাউন্ডারি হজম করেন। সব মিলিয়ে ওই ওভারে দেন 7 রান। এরপর 15তম ওভারে আবারও বোলিং আক্রমণে এসে চেন্নাইকে ব্রেক থ্রু এনে দেন mustafiz। যদিও ওই ওভারে কিছুটা এক্সপেন্সিভ বোলিং করেন তিনি। ওয়াইড দিয়ে শুরু করা ওই ওভারে 2টা বাউন্ডারি সহ সব মিলিয়ে 13 রান দেন তিনি। তবে কাজের কাজটা করে দিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের 134 রানের ওপেনিং পার্টনারশিপ ভেঙেছেন। মুস্তাফিজের করা 15তম ওভারের শেষ বলে ধোনির হাতে সহজ ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরেন কুইন্টন ডিকক। এরপর 17তম ওভারে ব্যক্তিগত কোটার শেষ ওভার বোলিং করতে এসে হজম করেন 3টি বাউন্ডারি। যদিও পঞ্চম বলে 2 ফিল্ডারের ভুল বোঝাবুঝিতে বাউন্ডারি হয়ে যায়। সব মিলিয়ে এদিন 4 ওভার বোলিং করে 43 রান দিয়ে mustafiz তুলে নিয়েছেন 1 উইকেট। আর মুস্তাফিজের এমন গড়পড়তা মানের বোলিংয়ের দিনে চেন্নাই সুপার কিংস হেরেছে কোনো রকম লড়াই না করেই।